আসন্ন Eid ul-Adha বা কোরবানির ঈদকে সামনে রেখে রাজধানীর বিভিন্ন হাটে আসতে শুরু করেছে কোরবানির পশু। দেশের বিভিন্ন এলাকা থেকে ব্যাপারীরা কোরবানির পশু নিয়ে রাজধানীর বিভিন্ন হাটে অবস্থান নিচ্ছেন। ব্যাপারীরা বলছেন, গত বছরের তুলনায় এবার গরুর দাম বেশি থাকতে পারে। এবার প্রতি মণ মাংসের দাম পড়তে পারে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। তবে চোরাই পথে ভারতীয় গরু না এলে ন্যায্য মূল্যে দেশি গরু বিক্রি হবে বলে আশা তাদের। ঝিনাইদহ থেকে রাজধানীর একটি হাটে এগারোটি গরু নিয়ে এসেছেন মুন্নু মিয়া। তিনি বলেন, আমার আনা গরুর সর্বোচ্চ মূল্য দুই লাখ টাকা। এসব গরুর ওজন পাঁচ থেকে ছয় মণ হবে। আর যেসব গরুর দাম এক লাখ টাকা সেগুলোর ওজন আড়াই থেকে তিন মণ হবে। আরেক ব্যবসায়ী মহসিন বলেন, আমার গরুর ওজন পাঁচ থেকে ছয় মণ হবে, দুই লাখ হলে বিক্রি করব। এই দামে বিক্রি করতে পারলে খুব বেশি লাভ না হলেও লস হবে না। এবছর গরুর দাম বেশি থাকার কারণ হিসেবে খামারিরা বলছেন গোখাদ্যের দাম বৃদ্ধির কথা। গরু পালনে খরচ আগের তুলনায় দ্বিগুণ থেকে কোনো ক্ষেত্রে তিনগুণ বেড়েছে। এ কারণে এবার মণ প্রতি গরুর দাম পাঁচ থেকে সাত হাজার টাকা বেশি হবে। তবে ভারত থেকে চোরাই পথে গরু আসলে অন্য গরুর দাম কমে যাবে। এতে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। তারা বলছেন, ভারতে গরুর দাম কম, বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে এসব গরু মোটা তাজা করা হয়ে থাকে। এছাড়া এসব গরু খুব কম সময়ে বড় হয়ে যায়। এসব গরু দেশে আসলে গরুর দাম কমে যাবে। অন্যদিকে ক্রেতারা বলছেন, মূল্যস্ফীতির কারণে দেশে সবকিছুর দাম বৃদ্ধি পাচ্ছে। গতবারের তুলনায় এবার গরুর দাম অনেকটা বেশি, কিন্তু মানুষের আয় তো বাড়েনি। সেদিকে খেয়াল রেখে গরুর দাম নির্ধারণ করা উচিত বিক্রেতাদের। হাটে গরু দেখতে আসা অনেক ক্রেতা বলছেন, গরুর দাম বাড়াটা স্বাভাবিক, কারণ মূল্যস্ফীতির কারণে সবকিছুর দাম বেড়েছে, গরু পালনের খরচও বেড়েছে। তবে আমাদের আয় কতটা বেড়েছে? এ পরিস্থিতিতে গরুর দাম বৃদ্ধিতে বিক্রি কমতে পারে। অনেকে বড় গরুর কেনার ইচ্ছা রাখলেও দামের কারণে বাধ্য হয়ে ছোট গরু কিনতে পারে অথবা ভাগে কোরবানি দেওয়ার চিন্তা করতে পারে। এসব বিষয় মাথায় রেখে ব্যাপারীদের গরুর দাম সহনীয় পর্যায়ে রাখা উচিত। Tanjina Islam, JPnews.